দেখছে তাদেরকে আমার আসসালামু আলাইকুম এবং আদাব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হচ্ছি খাইরুন আক্তার, আপনাদের ভোটে আপনাদের সহযোগিতায় নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান। আজকে হচ্ছে আমি আমার চেয়ারে বসেছি, চেয়ারটা হচ্ছে আপনাদের দেওয়া। আর আমি সত্যি অত্যন্ত খুশি হয়েছি যারা আমার এই চেয়ারে বসার অধীর আগ্রহ ছিল। আসলে আমার মনে হচ্ছে আমার চাইতে বেশি উনাদের আগ্রহ ছিল যে আমি কোনদিন বসি চেয়ারটাতে। তো আমাদের মিটিংও চলছে, আমি দুই মিনিট একটু ছুটি নিয়ে আসছি এখানে, যারা যেহেতু আমার জন্য সবাই অপেক্ষা করেছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে আপনাদের দেওয়া চেয়ারেই বসেছি, আপনারা যদি আমাকে সহযোগিতা না করতেন, আমার পাশে এসে না দাঁড়াতেন এবং আমাকে এত পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত না করাতেন, তাহলে আমি এই চেয়ারটা পেতাম না। আমি মনে করি এই চেয়ারটাতে আপনাদের সবার অধিকার আছে। তো আপনারা, আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, অবশ্যই আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা অবশ্যই আসবেন, আমার সাথে দেখা করে যাবেন, কথা বলে যাবেন। এবং আমিও পর্যায়ক্রমে হচ্ছে আপনাদের সবার সাথে দেখা করব, কথা বলবো। এবং আমি যাচ্ছি সব জায়গাতে, একসাথে তো আর যেতে পারবো না, উপজেলাটা অনেক বড়, আমি পর্যায়ক্রমে যাব। তো কেউ কষ্ট নেবেন না, যাদের সাথে আমার দেখা হয়নি, আহ দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আর আজকে আমি বসলাম, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর।